চলে আসলাম খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক টপস কালেকশনে। যারা ব্যবসার জন্য অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন খুঁজছেন তাদের জন্য ভিডিওটা কিন্তু জমজমাট হবে। আজকে কিন্তু বিভিন্ন ধরনের টপস কালেকশন দেখাবো, শর্ট কালেকশন দেখাবো, সেমি লং দেখাবো, সুতির উপরে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা ব্যবসার জন্য প্রোডাক্ট খুঁজছেন শুধুমাত্র পাইকারি, যে কোথা থেকে পাইকারি মার্কেট থেকে কম প্রাইজে প্রোডাক্ট কিনে সেল করব, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আশা করি সবাই যারা ব্যবসা করবেন, বান্ডেল ওয়াইজ বান্ডেল প্রোডাক্ট নেবেন, তারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর চলে আসবেন আমাদের হাউজে ইউজফুল কালেকশন নেওয়ার জন্য। আমাদের ঠিকানা দিয়ে দিচ্ছি পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এইখানে আসলে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাকশনগুলো পেয়ে যাবেন। আমি প্রথমেই সুতি কালেকশন থেকে দেখাবো জর্জেট পর্যন্ত। এখন যে কালেকশন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইউনিক কালেকশন, প্রত্যেকটার কিন্তু ছয়টা করে কালার থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি করা, প্রত্যেকটার ছয়টা করে কালার থাকবে। আর আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন wholesale প্রাইসটা কম থাকবে, যেহেতু wholesale প্রাইস, আমরা যেহেতু wholesale করে থাকি সেই ক্ষেত্রে প্রাইসটা কিন্তু আমি সিক্রেট রাখছি, কিন্তু কেউ ধারণা বলবে যে এগুলার ধারণা কত করে। তো আমি আবারও একটু বলে দিচ্ছি, যারা একটু এক্সক্লুসিভ মানের ড্রেস নিয়ে সেল করতে চাচ্ছেন, চারদিকে যেটা অ্যাভেলেবেল না, একটু আনকমন যেটা চাচ্ছেন, অন্য দশটা দোকান থেকে একটু আনকমন তুলবেন, সেই প্রোডাক্টগুলাই কিন্তু আমরা চেষ্টা করি সেল দেওয়ার জন্য আপনাদের কাছে। কিন্তু কোয়ালিটির দিক দিয়েও কিন্তু সেরা। যারা কোয়ালিটি একটু ভালো চাচ্ছেন, দশটা দোকান থেকে কোয়ালিটি ফুল চাচ্ছেন, যারা নন কোয়ালিটি চাচ্ছেন তাদের আমাদের এই প্রোডাক্ট দেখার দরকার নেই। তো আমি চাচ্ছি যারা একটু অন্যরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে যে টপস কালেকশনগুলো দিব দেখাচ্ছি এগুলার প্রাইস একেবারে সীমিত প্রাইজে পেয়ে যাবেন। আর আপনারা তো যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন তারাও জানেন বর্তমানে কাপড়ের দাম কতটুকু চড়া। তারপরও আমরা তৈরি করি, আপনারা যদি কোনো প্রোডাক্ট দেন আমরা সেটাও তৈরি করে দিব। আজকে যেই প্রথম থেকে এখনো পর্যন্ত কালেকশনগুলো দেখছেন এগুলো হচ্ছে সুতি কালেকশন। তারপরে আমি ওয়েস্টার্ন লুকের ভিতরে একটু সেমি শর্ট কালেকশনে চলে আসবো, খুব সুন্দর। এগুলা কিন্তু এগুলোর সাথে দেখেন এখানে খুব সুন্দর স্মোকি করা আছে, তারপরে একটা কোটি সিস্টেম করা আছে, তার ভিতরে আবার ছয়টা সাতটা করে কালার দেওয়া আছে। এইভাবে এইভাবে কিন্তু বান্ডেল করা থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু ফ্রি ফ্রি সাইজ, মানে দশ থেকে পনেরো বছরের মেয়ের এগুলো পরতে পারে। ফিতা দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই ফিতা থাকবে, সামনে কিংবা পিছনে দুই সাইডে ফিতা দেওয়া থাকবে, কোনোটা সামনে কোনোটার পিছনে, তাহলেই কিন্তু এটা ছোট বড় করে পরা যায়। যারা চাচ্ছেন এত সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের, এত সুন্দর সুন্দর ফেন্সি স্টাইলের প্রোডাক্ট নিয়ে সেল করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের এখানে চলে আসবেন। প্রত্যেকটা ড্রেসের ছয়টাই কালার একটা বান্ডেল হবে, বান্ডেল মেনটেন করতে হবে, বান্ডেল মেনটেন ছাড়া কোনো প্রোডাক্ট এখান থেকে দেওয়া হয় না। আমরা বিভিন্ন পাইকারি মার্কেটে প্রোডাক্ট দেই। যারা এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন দেরি না করে আজকেই চলে আসুন আমাদের এইখানে। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, আদা সব দিন খোলা থাকে। তো আজকের ভিডিওতে শুধু শর্ট টপসগুলো দেখাবো, আরও অনেক সুন্দর সুন্দর টপস কালেকশন আছে। এই যে কালেকশনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু একটা কোটি দেওয়া আছে, তারপর একটা লেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা ম্যাটেরিয়াল খুবই দামি এবং সফটের ভিতরে, সফটের ভিতরে দেখেন এই যে একটা কালেকশন দিচ্ছি, তারপরে এই যে আরেকটা পাট্টা দিয়েছি, নিচে আরেকটা পাট্টা আছে, খুব সুন্দর। মানে এটা কাজ না থেকে কাজের থেকে না থাকলে বুঝবেন না। তো চাইলে কিন্তু এই সমস্ত প্রোডাক্টগুলোর আমাদের পেজের ভিতরে ছবি দেওয়া আছে, আপনারা ওখান থেকে ছবিও দেখতে পারেন যে একটা প্রোডাক্ট পরালে মেয়েদের কতটা সুন্দর লাগে। তো আমাদের পেজটা একটু ভিজিট করবেন, পেজ ভিজিট করলে কিন্তু আমাদের সমস্ত কালেকশন আপনারা দেখতে পারবেন। দেখেন ওপেন শার্টের ভিতর শর্ট টপসটা কি দারুণ না? তো দেখা যাচ্ছে আমরা চেষ্টা করি বাইরের যে কালেকশনগুলো, বাইরের কালেকশনগুলো কিন্তু আমরা এখানে তুলে ধরি, আমরা বাইরের কালেকশনগুলো কিন্তু সেলাই করি এগুলা দিয়ে। আবার দেখা যায় এই কালেকশনগুলো লোকাল যে এলাকাগুলোতে আছে ওখানেও ছড়ায় পড়ে, তারা অন্যভাবে তৈরি করে। তো আমাদের যে কোয়ালিটিটা থাকে এই কোয়ালিটিটা কিন্তু অন্য জায়গায় পাবেন না। আমাদের কোয়ালিটিটা নিতে হলে আমাদের কাছেই চলে আসতে হবে, আমাদের এখান থেকেই নিতে হবে প্রত্যেকটা কালেকশন। তো ডিজাইনের মতো ডিজাইন অনেক জায়গায় হয়ে থাকে, অনেক জায়গায় হয়। এই যে টপস কালেকশন অনেক লোকাল এরিয়ায় হয়, অনেক কম প্রাইজেও তৈরি হয়। আমাদেরটাও কম প্রাইজের, কিন্তু আমাদের কোয়ালিটিটা আগে দেখতে হবে। বড় বড় শোরুমে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। এ পর্যন্ত অনেক ব্র্যান্ড শপ প্রোডাক্ট ব্র্যান্ড শপের আমরা কিন্তু প্রোডাক্ট বানাই দিছি, অনেকে আবার অর্ডার করছেন, অনলাইন অফলাইনে সবাই অর্ডার করছেন, আমরা বানাই দিচ্ছি। তো আজকে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন আপনাদের কাছে কেমন লাগছে, এই কালেকশনগুলো আপনারা কেমন সেল করতে পারবেন আপনারা একটু কমেন্টসে জানাবেন। আর চলে আসবেন আমাদের কাছে এত সুন্দর সুন্দর অসাধারণ কালেকশন নিতে। তো আমাদের এখানে ছয়জন ওনার, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের এখানে বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন পাবেন। ছয়টা কারখানার প্রোডাক্ট কিন্তু আমরা একসাথে আপনাদের দিচ্ছি, সেই কারণে কিন্তু দশটা বিশটা মার্কেটে ঘুরে যেই প্রোডাকশনগুলো আপনারা নেবেন আমাদের এক জায়গায় বসে সেই কালেকশনগুলো করতে পারবেন। তো আজকে দেখেন এতগুলা কালেকশন দেখাচ্ছি, এখান থেকে ছয় পিসের একটা করে বান্ডেল আপনাদের যেটা যেটা ভালো লাগে আপনারা নিয়ে আপনাদের দোকানে সেল করতে পারেন। আর হোলসেলের বিষয়ে যদি কেউ জানতে চান যে আজকে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলোর প্রাইস কত করে, তো আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, ধারণার ভিতরেই হয়ে যাবে আপনাদের প্রোডাকশনগুলো। আমাদের এখানে যে কালেকশনগুলো আজকে দেখাচ্ছি এগুলোর wholesale প্রাইস তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশের ভিতরে কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আজকে যে কালেকশন দেখাবো সেমি লং কালেকশনও কিন্তু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা কিন্তু দেখবেন। দেখেন কত অসাধারণ এক একটা ড্রেস খুবই অসাধারণভাবে আমরা তৈরি করেছি। আমরা কিন্তু এখনো পর্যন্ত শর্ট কালেকশন দেখাচ্ছি, তারপর সেমি লং কালেকশন দেখাবো। এই শর্ট কালেকশনগুলো দেখা যাচ্ছে আপনার এগুলো দেখা যাচ্ছে আপনার হাঁটু পর্যন্ত পড়ে। হ্যাঁ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এটা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো অনেক অনেক বেশি চলে। তারপর দেখাবো সেমি লং কালেকশন, সেটাও চলে, যার যেখানে যেটা চলে আপনারা সেটাই নেবেন। সব কালেকশনই কিন্তু রাখতে হয় সেল করার ক্ষেত্রে, সবাই কিন্তু সব কালেকশন পছন্দ করে না, আবার আপনার চোখে যেটা ভাল লাগবে না কাস্টমারের চোখে সেটা ভাল লাগবে। তো আমি এখন যেগুলাতে চলে আসবো সেগুলো হচ্ছে Long collection, semi long collection, সেগুলো দেখাই দেবো। আর প্রাইস রেঞ্জটা কিন্তু আমি শুরুতেই মাঝখানে একবার বলে দিয়েছি, ধারণা দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকার ভিতরে কিন্তু আমাদের এই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখেন গলার কালেকশন কত সুন্দর, খুব সুন্দর একটা কারচুপি ডিজাইন দিয়ে কিন্তু এই প্রোডাকশনগুলো করা হয়েছে। আর আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দিচ্ছি এগুলো কিন্তু সফট থাই ভাঙচুর এবং জর্জেট এবং হচ্ছে অ্যালেক্সের কালেকশন আছে, অ্যালেক্স অফ থাই অ্যালেক্সের কালেকশনগুলো আছে, চেরির কালেকশন আছে, বিভিন্ন ধরনের কালেকশন কালেকশনগুলো কিন্তু আছে। ম্যাটেরিয়ালটা এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদের সেমির উপরে দিচ্ছি, দেখতেই থাকুন। এত সুন্দর এই এমব্রয়ডারির ভিতরে থাকবে, প্রত্যেকটার কিন্তু ছয়টা করে কালার থাকবে, তো আপনারা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণই সেমি লং এর ভিতরে কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখবেন। এগুলো যার যেটা ভাল লাগে সেইভাবে নিতে পারবেন, যার যেটা ভাল লাগে সেইভাবে বান্ডেল মেনটেন করতে হবে। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। সরি, আমি আবারও বলছি, শুধুমাত্র পাইকারি। এখানে কেউ খুচরা কিংবা এক পিস দুই পিসের জন্য ইম্পসিবল, এটা কিন্তু আমরা কখনোই দেই না। দীর্ঘ দশ বছর ধরে বিজনেস, আপনারা সবাই জানেন। অনেকেই আমাদের অনেকে খুচরা কাস্টমার যারা মাঝে মধ্যে আমাদের ভিডিওটা দেখে তারা কিন্তু খুব কষ্ট পায়, কিন্তু কিছু করার নেই। আমাদের আমাদের তৈরি হয়েছে বিক্রি করার জন্য, আমাদের আমাদেরও তৈরি হয়েছে শুধু পাইকারি সেল করার জন্য। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এখানে কোনো খুচরা দিচ্ছি না। আমাদের বান্ডেল ওয়াইজ বান্ডেল, প্রত্যেকটা বান্ডেল নিতে হবে, প্রত্যেকটা বান্ডেলে সুন্দর সুন্দর কালার থাকবে, সেভাবে বান্ডেল ওয়াইজ বান্ডেল প্রোডাক্ট নিতে হবে। তো দেরি না করে ভিজিট করুন আমাদের এই হাউসটা, আমাদের এখানে চলে আসবেন। আমাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু দেয়া আছে, আপনারা দেখবেন। আমাদের সমস্ত কালেকশন দেখতে অবশ্যই ইউটিউব চ্যানেল ভিজিট করবেন। যারা ফেসবুক পেজ দেখছেন তারাও আমাদের সমস্ত কালেকশন দেখবেন। কত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আছে, কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা আমরা দিচ্ছি আপনাদের। ওকে, তো যারা যেখানে বসে আছেন ভিডিওটা ব্যবসায়ী ভাইদের কাছে শেয়ার করে দিবেন। আর ভিডিওটা অনেক বড় হওয়ার জন্য সরি, আপনারা একটু স্কিপ না করে একটু টেনে টেনে দেখবেন, যাদের বেশি দরকার তারা ভিডিওটা দেখবেন। আমরা কত ধরনের কালেকশন আপনাদের দিচ্ছি। আজকের যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি wholesale প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, wholesale প্রাইসের একটা ধারণা দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশের ভিতরে কিন্তু এই সমস্ত শর্ট এবং লং কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।